Good morning everyone, welcome back to our channel to new blog. তো এখন বাজে হচ্ছে ওই সকাল 11:30। তো এইমাত্রই ওয়ার্কআউট ক্লাসটা শেষ হলো, তারপরে ভিডিওটাকে আপলোড করলাম, করে এখন আসলাম একটু বেলকনিতে। আজকে না রোদটা ওঠেনি, কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে, তার জন্য দেখো আমার লেপ কাঁথা বালিশ এগুলোও মেলেনি, কারণ রোদ ওঠেনি, ফালতু মেলে কোনো লাভও নেই। তো এখন যাব ফার্স্টে ব্রেকফাস্ট করব, তারপরে ভিডিওটাকে আপলোড করলাম। তো যাই গিয়ে ব্রেকফাস্ট করি, তারপরে রান্নাবান্না সমস্ত কাজই বাকি আছে। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। আর দেখো এই গাছটাতে একসাথে কতগুলো ফুল ফুটেছে, এটা তো পুরো ফুটে গেছে, আর পেছনে দেখো এটাও দেখো ফুটছে, তারপরে এখানে এটাও দেখো ফুটবে, এটাও ফুটবে, একসাথে যখন সবকটা ফুটে থাকবে কি ভালো লাগবে না দেখতে। আর এটা তো ফুটেছে অনেকদিন, তার জন্য দেখো কালারটাও ফেড হয়ে গেছে, দুটোর মধ্যে কতটা ডিফারেন্স, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানেও এই দুটো ফুল তো ফুটে আছে, এটাও দেখো ফুটবে, বেশ ভালো লাগে। আমার এই কালারটা এত ভালো লাগে না, এখন কি দারুণ লাগছে দেখতে। আর এইদিকে দেখো স্ট্রবেরি গাছে স্ট্রবেরিটা কি দারুণ লাল হয়ে গেছে, এটাও দেখো কত সুন্দর লাল হয়ে গেছে। আর এখানে দেখো এই ফুলটা ফুটে গেছে, এখানে আবার নতুন করে পাতাও বেরোচ্ছে। আর এখানে দেখো এই গোলাপ গাছটাতে দেখো এতদিন তো ফুল বেরোয়নি, এখন দেখো ধীরে ধীরে ফুল বেরোচ্ছে। একটু যত্ন করার পর কি সুন্দর এখন ফুল বেরোচ্ছে, কড়িও হয়েছে অনেক। আর এই গাছটাতে তো দেখো কত পাতা বেরিয়েছে, এবার দেখা যাক ফুল কখন হয়। ভেবে তো ছিলাম এই গাছটা আর হবে না, কিন্তু একটু যত্ন নেওয়াতে কি দারুণ পাতা বেরিয়েছে। এবার দেখা যাক এই গাছটা হয় নাকি, ডালে তো ছোট ছোট পাতা বেরিয়েছে, এবার দেখা যাক কি হয়।
এই এখন বাজে হচ্ছে 12টা। তো ব্রেকফাস্ট করে নিয়ে এসেছি। আজকে বানালাম হচ্ছে ওটস অমলেট, অনেকদিন পরেই খাচ্ছি। তো এখন ব্রেকফাস্ট করব, তারপরে গিয়ে রান্নাটাকে বসাতে হবে। আর আজকে করব হচ্ছে পালক পনির। তো ফ্রিজে না পালক ছিল আর পনিরও ছিল, তো হচ্ছে তার জন্য ভাবলাম পালক পনিরই করি আজকে, বেশ ভালো লাগে খেতে। তো এই ওটস অমলেটটা বসিয়ে দিয়ে পনিরটাকে কাটলাম, তারপরে হচ্ছে পালকটাকে জাস্ট কেটে রেখেছি, এখনও সেদ্ধ বসাইনি। আগে ব্রেকফাস্ট করি, তারপরে গিয়ে ওইদিকে করে নেব। তো এখন বাজে হচ্ছে প্রায় 12:30। তো ব্রেকফাস্ট করে রান্নাঘরে চলে এসেছি তো সেই কখন। আর এই পালক পনির আজকে করবো, প্রথমেই তো বললাম এই জোগাড় করতে লাগে প্রচণ্ড টাইম।
তো হচ্ছে ওকে দিয়ে আগে আমি পনির আনিয়ে রেখেছিলাম, তো সেই পনিরগুলোকে কাটলাম, তারপরে পালং শাকগুলোকে বেছে ভালো করে ধুলাম, তারপরে একটু বয়েল করলাম, সেটার পেস্ট করলাম, মশলাপাতি করলাম, তারপরে পেঁয়াজ টমেটো এগুলো কাটাকাটি করলাম। এবার বসাবো।
এখানে হচ্ছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে রয়েছে আদা লঙ্কা রসুনের পেস্ট। এখানে এখানে খুলছেও না, হ্যাঁ এখানে আছে হচ্ছে পালং শাক বাটা, আর এই কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে পনিরটাকে কেটে রেখে দিয়েছি। ফার্স্টে পনিরগুলোকে হালকা একটু ভেজে নেব। আর এই যে তেল গরম হয়ে গেছে, এবার পনিরগুলো ভেজে নেব। এইদিকে পনিরগুলো দেখো ভাজা হয়ে গেছে, কালার চলে এসেছে এক পিঠে। এবার উল্টে দেব। এভাবে না চামচ দিয়ে উল্টোতে সুবিধা হয়, নয়তো খুন্তি দিয়ে উল্টোতে গেলে না ভেঙে যেতে পারে পনিরগুলো। আর এটা হচ্ছে ওই আমরা মহাপ্রভু থেকে যে মিষ্টি আনি না, ওদের দোকানের পনির, ওদের দোকানের পনির খুব ভালো হয়। এই পনির তো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। পেঁয়াজও দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নেব। আর দেখো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর টমেটোটাও দিয়ে দিয়েছি, এবার টমেটোর সাথে ভালো মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এই আদা লঙ্কা রসুনের পেস্টটাকে দিয়ে দেব। আর এখানে দেখো জিরে, ধনে, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ নিয়ে নিয়েছি। এটা একটু জলে গুলে তারপরে দেব। এবার দিয়ে দেব। আর এই যে দেখো মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। আর এইদিকে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। এবার এই হচ্ছে পালং শাকের পেস্টটাকে দিয়ে দেব। আর দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার এই পনিরগুলোকে দিয়ে দেব।
যাতে পনিরগুলো সফট হয়ে যায় এবং ঝোলটাও পনিরের মধ্যে ঢোকে। আর এইদিকে এটা দেখো অনেকক্ষণই ঢাকা দেওয়া রয়েছে। দেখো গ্রেভিটাও অনেকটা ঠিক হয়ে এসছে। এবার দেব হচ্ছে গরম মশলা, আর দেব হচ্ছে ঘি। এবার 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
হয়ে গেছে রান্নাবান্না করা, আর ঘরদোরও পরিষ্কার হয়ে গেছে। এখন যে স্নান করবো আর পুজো দেওয়ার, ও চলে আসবে ওই 2:30টার মধ্যেই। তবে তাড়াতাড়ি করে করে নিয়ে তো না অনেক লেট হয়ে যাবে। আর আজকে কেমন পুরো মেঘলা মেঘলা ওয়েদার, রোদ উঠলো না, ভালো লাগে না এমন রোদ টোদ না উঠলে।
এখন এসেই ওয়াটার পিউরিফায়ার ফিল্টারটাকে চেঞ্জ করতে 1 বছর হয়ে গেছে।
এখন বাজে হচ্ছে 2:30। তো স্নান দান করে পুজো টুজো দিয়েই সবেই উঠলাম। আর দেখা যাক ও কখন আসে লাঞ্চ করতে, বলেছে তো 2:30টার মধ্যে চলে আসবে। আর আজকে ওয়েদারটা না কেমন যেন মেঘলা মেঘলা, রোদ তো ওঠেইনি, আর কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, জানি না আবার বৃষ্টি টিষ্টি আসবে নাকি। তবে দেখা যাক ও কখন আসে লাঞ্চ করতে।
তো এখন লাঞ্চ করে নেব। আছে হচ্ছে ভাত, এখানে রয়েছে ডাল, মাছের ঝোল, আর আছে হচ্ছে palak paneer. তো এবার লাঞ্চ করে নেব।
Good evening everyone. তো এখন বাজে হচ্ছে 7:30। তো ও ডিউটি দিয়ে চলে এসছে আর এসে স্নান দান করে রেডি হয়ে গেছে। তো আজকে হচ্ছে শনিবার, এমনিতেই শনিবার দিন যেন আমরা কোথাও না কোথাও একটু বেরোই। আর আজকে আছে হচ্ছে মাসের বাজারটা করতে হবে, তো ঘোরাও হয়ে যাবে আর মাসের বাজারটাও করা হয়ে যাবে। তো তার জন্য যাচ্ছি হচ্ছে মলে। মলে যে রিলায়েন্স ফ্রেশ আছে যেখান থেকে আমরা বাজার করি ওখানেই যাচ্ছি। তো এখনই বেরোবো, নয়তো না কি হয় বেশি লেট হয়ে গেলে ওখানে মলের রিলায়েন্স ফ্রেশটা বন্ধ হয়ে যায় 9টা 9:30টার মধ্যে। তারপরে অনেক তাড়াহুড়ো করে বাজার করতে হয়, তার জন্য এখনই বেরোবো, কারণ ওখানে যেতেও টাইম লাগবে।
তো চলে এসেছি আমরা কারাক চায়ের এখানে চা খেতে। ফার্স্টে চা খাবো, তারপরে যাব হচ্ছে মলে।
ও গেল চা আনতে, বাট ওদের কেক একদিনও থাকে না। আমি ডেলি যেই দিনই আসি চা খেতে কেকের খোঁজ করি। আছে কেক?
না, নামকিন বিস্কিট খাবে?
না, ওই নারকেল যেই বিস্কিট, তাহলে খাবো না।
কিচ্ছু নেই, সব শেষ।
তো চলে এসেছি আমরা মলে। আজকে বেশ ফাঁকা, মানে এই কদিন আমরা এত ভিড় ঠেলে এসেছি, আজকে বিভৎস ফাঁকা, মানে একদম দাঁড়াতে হয়নি।
হ্যাঁ।
চলো চলে এসেছি ভেতরে। আজকে কি ফাঁকা, একদমই ভিড় নেই। চলে এসেছি স্মার্ট বাজারে। এই এসে নিয়ে নাও, ছোটটা নেবে না বড়টা? হ্যাঁ এগুলো বড়গুলো। এই I think এটা ছোট নাকি এটাও বড়?
এটা ছোট ছোট।
ছোটটা। চলো।
কোনটা নিচ্ছ? ওটার ফ্যামিলি প্যাক নেবে?
হ্যাঁ
নিয়ে নাও। ওটাও নেবে?
ভালো খেতে।
নিয়ে নাও। আমার জন্য একটা অরিও নিয়ে নাও।
অরিও
হুম, হোয়াইটটা নেবে?
হোয়াইট ক্রিম।
ক্রিমটা? হ্যাঁ, হোয়াইট ক্রিম। ওটাই হোয়াইট ক্রিম।
তো হয়ে গেছে আমাদের শপিং। অনেক টাইম লাগলো, এখন 9টা বেজে গেছে।
আমরা এসছি কোথায়? 8টাতে, 9টা 18 বাজে।
8টাতে এসছি।
হ্যাঁ
ও চলো, আজকে মন ভরে বাজার করেছি। ব্যাগে ধরবে তো?
হ্যাঁ দাদা, না ধরলে তুমি হাতে নিয়ে বসবে, আর এখান থেকে এসে আবার একটা ব্যাগ নিয়ে যাবো।
চলো। এখন আমি দাঁড়িয়ে আছি ওর জন্য, ও গেল গাড়ি থেকে ব্যাগটা আনতে, তারপরে ব্যাগের মধ্যে ভরবো, তারপরে যাবো ওইদিকে।
এখন তাহলে ভরো তুমি, আমি হেল্প করে দেবো।
তুমি পারবে না, তুমি যেমন তেমন করে ঢুকিয়ে দেবে তো পরে জায়গা হবে না। নিচে আগে বিছানা করছি।
হুম,
এই হয়ে গেছে ব্যাগে ভরা। এই দেখো আর একটা ব্যাগও কিনে নিয়ে আসলো, কারণ ওটাতে না ধরছিল না। যাই এখন খিদেও পেয়ে গেছে। এখন আমরা আসলাম এই কদমাতে, এখান থেকে আলুর পরোটা নেই। এই যে পেছনে যে দোকানটা দেখছো, এই দোকান থেকে, এই দোকানে মানে রুটি খুব না ভালো বানায়, একদম পরিষ্কার দোকানটা।
এবার বাড়ি।
তো আলুর পরোটা নেব, একটু দাঁড়াতে হবে, টাইম লাগবে। তারপরে নিয়ে আর বাড়িতে আমার পালক পনির আছে, পালক পনির দিয়ে বেশ ভালো হবে। তোমার ব্যাগটা কিন্তু হেভি লাগছে। এই ব্যাগটাই কিন্তু নিয়ে যেতে পারো। কি হয়েছে, লাল হয়ে গেছে। হেভি লাগছিল কিন্তু কাঁধে ব্যাগটা নিয়ে।
একটু আরেকবার একটু নাও।
হ্যাঁ।
Please রিকোয়েস্ট।
তুই না ভিডিও করে দেবো।
এখন বাজে হচ্ছে 10:30। তো আসার সময় তো নিয়ে আসলাম, তো দেখলেই পরোটা কিনে। এখন জাস্ট পনিরটাকে গরম করব, তারপরে ডিনার করে নেবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
তো এখন ডিনার করে নেব। আছে হচ্ছে আলুর পরোটা, পালক পনির, আর এটা এই আলুর পরোটার সাথে একটা চাটনি দিল, মনে হচ্ছে টমেটোর চাটনি। তো এবার ডিনার করে নেবো।
এখন বাজে হচ্ছে ওই 11:30। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর রান্নাঘরটা পরিষ্কার করলাম, করে এখন এই ঘরে বসে আছি। তো আজকে না তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে হচ্ছে সকাল মানে ভোর ভোর উঠতে হবে। উঠে আমরা যাব হচ্ছে একটা মন্দিরে পুজো দিতে, সেটা তোমরা কালকের ব্লগে দেখতে পারবে। তো আজকে আর বেশি রাত জাগবো না। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye, good night.